সেটের সামনে থেকে সরে যাবার অনুরোধ করছি, কারণ বিষয়টা একটু আপত্তিকর, লজ্জাজনক, তার সাথে মনুষ্য বিবেকের জন্য বিপজ্জনকও বটে।
হাই ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে আমার Nilpori Binodon থেকে আরও একবার স্বাগতম ভিউয়ার্স। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আমাদের আলোচিত সাংবাদিক ইলিয়াস হোসেনের বাড়ি, চুয়াডাঙ্গা জেলার জীবননগর উপজেলায় উপস্থিত। তো আমি আপনাদেরকে আজকে ওনার বাড়িটি ঘুরিয়ে দেখাবো, আর উনি যেখানে ছোটবেলায় লেখাপড়া করেছেন তার স্কুলটি দেখাবো, আর দেখাবো তার সেই অনেক বছর আগে যেখানে তার জন্ম হয়েছিল, যেখানে তার ছোটবেলা বেড়ে উঠেছিলেন তিনি, সে বাড়িটা। তো চলুন ভিউয়ার্স, আমরা আপনাদের সাথে দেরি না করে ভিডিওটি শেয়ার করি। তো দেখুন, এটা জীব সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ার বাড়িতে যেতে পারে পথে, চুয়াডাঙ্গা জেলা জীবননগর। এখানে কিছু গুরুত্বপূর্ণ যেমন ক্রীড়া ভবন, তারপরে হচ্ছে আপনার কিছু জীবননগর উপজেলার পেরিয়ে আমরা যাচ্ছি ইলিয়াস ভাইয়ার গ্রামটিতে। দেখুন, এখানে যেতে একটা ব্রিজ পড়ে, এটা দিয়ে যেতে হয়। কিছু ঘর বাড়ি পেরিয়ে আমাদেরকে আস্তে আস্তে ওনার গ্রামের দিকে, জীবননগরের দিকে যেতে হবে। তো আমরা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো আজকে ইলিয়াস ভাইয়ার গ্রামের বাড়িটি অনেক সুন্দর। এই যে আমরা বাড়িতে ঢুকে গেলাম, জরাজীর্ণ অবস্থা একদম বাড়ির। এই যে দেখুন নারকেল গাছ, তারপর পিছে বাগান, আর বাড়িটি দেখুন জানলা দরজা সব ভেঙে ভেঙে পড়ে গেছে, উপরে ছাউনিটাও প্রায় ভেঙে গেছে, অর্ধেক ঘরে চাল চলে গেছে, আর অর্ধেক ঘরে চালটা এখনো বাকি আছে, অর্ধেক ঘরে চালটা এখনো বাকি আছে দেখুন। আবার উনি ঘরের ভিতরে লিখে গিয়েছিলেন যে যে মাটিতে ওনার জন্ম, প্রতিটা ধূলিকণা তার গায়ের সাথে মিশে আছে, সেটা কি ভুলে যায় বা ভুলে যাওয়া যায়, এমনটি তিনি লিখে গিয়েছিলেন ঘরের গায়ে কালির কিছু দিয়ে। দেখুন, এটা ওনারই হাতের লেখা। তো এটা এখনো দেওয়ালের মধ্যে ওই জিনিসটি এখনো রয়ে গেছে। তো সেই উক্তি ওনারই লেখা, ওনার বন্ধু বান্ধবরা বলছিল এটা নাকি ইলিয়াস ভাইয়া লিখে গেছে। দেখুন গাছ গাছালি অনেক বিশাল একটা অবস্থা, বাড়িতে অনেক গাছগাছালি, কিন্তু দেওয়ালগুলো সব ভেঙে ভেঙে পড়ে গেছে। দেখুন ইটগুলো ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে, এই যে আস্তরগুলো উঠে গেছে, এই যে এখানে সিঁড়িগুলি ভেঙে ইটগুলি ভেঙে পড়ে আছে। তারপর দেখুন এই যে বাড়ির অবস্থা, কি একটা অবস্থা হয়ে গেছে। অনেক বছর আসে না, প্রায় বিশ থেকে তিরিশ বছর হবে। তো ওনারা আব্বু যখন এখানে সরকারি জব করতো, ওনাদের জন্ম, ওনাদের লেখাপড়া, বেড়ে ওঠা, বোনদের বিয়ে দেওয়া সব এ বাড়ি থেকে ওনাদের মানে এখানেই জন্ম, সবকিছু এখানেই হয়েছিল। তো পরবর্তীতে ওনার আব্বুর যখন সরকারি জব হয় ঢাকাতে, সরকারি জবে বদলি হন উনি, তখনই ভাইয়াদেরকে সবাইকে নিয়ে ঢাকা চলে যান এখান থেকে। তারপর থেকে আস্তে আস্তে ওখান থেকে সবার লেখাপড়া, বোনদের বিয়ে শাদী সব কিছু, আর ততটা যোগাযোগ এই এলাকাটাতে হতো না, মানে ওনাদের জন্মস্থানে আসা হতো না। আজকে প্রায় বিশ তিরিশ বছর নাকি ওনাদের আসা হয় না। ওনার বন্ধু বান্ধবটা এমনটি জানাচ্ছিলেন আমাদেরকে। দেখুন ঘরের এত খারাপ অবস্থা, মানে উপরের ছাদ তো উঠে চলে গেছে, সাইডের যে দেওয়ালগুলি ফেটে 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 পড়ে যাচ্ছে, একদম একদম ফাটা ফাটা অবস্থা। দেখুন জানলাগুলো খুলে নিয়ে গেছে, দরজাগুলি গেছে, ঘরের সব সাইড ফেটে পড়েছে। দেখুন এটা তাদের পুকুর, পুকুরের অবস্থাটা দেখুন, কত বছর মনে হয় যেন কত কেউ আর এটার পারে পা মারায় নাই, কেউ আসে নাই আর এদিকে। দেখুন এটা ভাইয়ার জন্মস্থান। এই যে পুকুরটা দেখুন, ছোটখাটো একটা পুকুর, পুকুরটা বড়ই ছিল, হয়তো পুড়তে পুড়তে এমন হয়ে গেছে। তো এখানে আসলে আমাদের সেই সাংবাদিক ন্যায়ের প্রতীক যার বেড়ে ওঠা এ বাড়িটাতে, তার ছোটবেলা এখানেই কেটেছে, বন্ধু বান্ধবের সাথে মজা করে, বোনদের সাথে, মা বাবার সাথে। এই ঘরটাতে তার অনেক স্মৃতি আছে। দেখুন এই ঘরেই তার ছোটবেলা কেটেছে। তো এই পুকুরটা, এখানে তিনি হেসে খেলে বেরিয়েছেন। এই বাড়িটার উঠোনে আজকে কত কিছু নোংরা হয়ে পড়ে আছে। একসময় হয়তো এটা খুব গমগমে ছিল, তাদের আত্মীয় স্বজন নিয়ে খুব একটা খুশিতে ভরা ছিল এই বাড়িটা। আজকে দেখুন কেমন জনশূন্য, কোনো জনমানব নেই আশপাশে, কেমন ভুতুড়ে একটা অবস্থা হয়ে আছে বাড়িটাতে। এই যে পুকুরটাও কিরকম হয়ে আছে, মনে হয় যেন যে মানুষ নিজের মানুষ ছাড়া যেমনটা পড়ে থাকে, ঘর পুকুর বাড়িঘর নিজের মানুষ ছাড়া যেন একা হয়ে পড়ে আছে। এটা ভাইয়াদেরই বাড়ি। দেখুন আসলে এটা কেমন লাগে যে নিজের বাড়ি ঘর, নিজের জন্মস্থান, যেখানে মানুষের জন্ম, আপনার বলেন আমার বলেন, অনেক দিন সেখানে আসা যাওয়া না থাকলে অনেক খারাপ লাগে, অনেক কষ্ট লাগে, যতই কিছু হোক নিজের জন্মস্থান। এখন কিভাবে ভাঙা ভাঙা হয়ে সবকিছু পড়ে আছে, এখনো তাদের স্মৃতিগুলো বহন করতেছে। এটা একমাত্র আমাদের ইলিয়াস ভাইয়া বলতে পারবে তার কোন জায়গায় কোন স্মৃতিটা। আমরা হয়তো এটুক বলতে পারতেছি ওনার ছোটবেলা কেটেছে, কিন্তু উনি এখানে এক একটা দৃশ্য দেখে বলতে পারবেন যে ওনার কোথায় কতটুকু ছোটবেলা এখানে কেটেছে, কি করেছেন উনি। এই যে একটা গাছ লাগিয়েছে, তেঁতুল গাছ ওনার হাতে লাগানো। এই ঘরগুলো, ভিতরের ঘরগুলোর দৃশ্য দেখুন, ভিতরের সাইডগুলোর অবস্থা অনেক খারাপ, পুকুরটার অবস্থা অনেক খারাপ। আর উনি নিজ হাতে একটা বিশাল ছোট একটা তেঁতুল গাছ লাগিয়েছিলেন, এটা এখন বিশাল গাছ হয়ে গেছে, বড়। বাড়ির গাছগুলো অনেক বিশাল বিশাল হয়ে গেছে।
দেখুন, এটা ওনার স্কুল। ছোটবেলায় উনি জীবননগর স্কুলটাতে লেখাপড়া করেছেন, ওখান থেকে পরে ঢাকা যান। এই স্কুলটাতে আমাদের ভাইয়া লেখাপড়া করেছেন, তিনি অনেক মেধাবী ছিলেন। দেখুন ওই স্কুলের কিছু স্মৃতি আপনার সাথে শেয়ার করলাম। ওই স্কুলের ছবি দেখুন, বাচ্চারা গাছ লাগাতেছে, এখানে নিড়ানি দিচ্ছে। এটাই জীবননগরের স্কুল ওনাদের। ওই এখানে দেখুন, এই যে বাচ্চারা গাছ নিড়ানি দিচ্ছে। এটা একটা অনুষ্ঠানের ছবি, এখানে একটা অনুষ্ঠান হয়েছিল, বাচ্চাদের পুরস্কার নেওয়ার একটা দৃশ্য। টিচারদের ছবি, এখানে বাচ্চাদের একটা অংশগ্রহণ ছিল অনুষ্ঠানে, সেখানে টিচারদের খাওয়া দাওয়ার ছবি একটা অনুষ্ঠানে। এখানে দেখুন স্কুলটা অনেক সুন্দর। এখানে আমার আমাদের ভাইয়া লেখাপড়া করেছেন, খেলাধুলা করেছেন, তো বেড়ে উঠেছেন এই গ্রামটার ভিতরে। এখানে ওনার সব ছোটবেলার স্মৃতি ঘিরে আছে এই জীবননগর, এই চুয়াডাঙ্গার ভিতরেই ওনার বেড়ে ওঠা। ওনার মতো একজন সফল সাংবাদিক, ন্যায়ের প্রতীক। তো উনি আসলে তো ওনার আসলে অনেক সুন্দর লাগলো গ্রামটা ওনাদের, একদম সেম সাম নিরিবিলি, খুব একটা লোকজন নেই। পরিবার হোক, বৌদ্ধ পরিবার হোক, সবার ঘরের সন্তান এই আবু সাঈদ। সাংবাদিক ইলিয়াস হোসেন। ইলিয়াস হোসেন একজন সুপরিচিত বাংলাদেশি সাংবাদিক, যিনি ইটিভিতে তার অপরাধ প্রতিবেদন অনুষ্ঠান একুশের চোখের জন্য উল্লেখযোগ্য। সাম্প্রতিক সময়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের বর্তমান সমস্যা নিয়ে তার লাইভ ভিডিও ব্লগিংয়ের জন্য মানুষের ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছেন। আর ইলিয়াস হোসেন নামের ইউটিউব চ্যানেলে দুই হাজার বাইশ সালে প্রায় দুই মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। পুরো নাম ইলিয়াস হোসেন, ডাক নাম ইলিয়াস। ইলিয়াস হোসেনের জীবন। ইলিয়াস হোসেন উনিশশো অষ্টআশি সালে বাংলাদেশের গাজীপুরে একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি তার প্রথম জীবনে একজন টেলিভিশন উপস্থাপক হওয়ার স্বপ্ন দেখেছিলেন এবং হৃদয় ও আত্মার চেষ্টা করেছিলেন। অবশেষে তিনি নিজেকে একজন সফল টেলিভিশন উপস্থাপক হিসেবে পরিণত করেছিলেন। তিনি বিটিভি শিশু অনুষ্ঠান নতুন কুড়িতে অংশ নিয়ে বিচারকের নজর কাড়েন। ইলিয়াস হোসেনের কর্মজীবন। প্রিয় উপস্থাপক ইলিয়াস হোসেন, যিনি চ্যানেল ওয়ানের গুড মর্নিং বাংলাদেশ নামের একটি অনুষ্ঠানের উপস্থাপক হিসেবে ক্যারিয়ার শুরু করেছিলেন। এরপর তিনি একুশে টেলিভিশনে যোগ দেন এবং একুশের চোখ নামে একটি অনুষ্ঠান শুরু করার পাশাপাশি দেশব্যাপী ব্যাপক আলোড়ন তুলেন। এই কর্মসূচির মাধ্যমে তিনি রাতারাতি সাফল্য পান। কাজের স্বীকৃতি হিসেবে দৈনিক সংবাদপত্র প্রথম আলো কর্তৃক তাকে বছরের সেরা উপস্থাপক নির্বাচন করা হয়। তিনি তিনি জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউট নিমকো থেকে আরও একটি পুরস্কার পেয়েছেন। ইলিয়াস হোসেনের ব্যক্তিগত জীবন।
ব্যক্তিগত জীবনে ইলিয়াস হোসেন একজন বিবাহিত পুরুষ, এখন সাংবাদিক, যুক্তরাষ্ট্রে থাকেন। তিনি সোশ্যাল মিডিয়াতে ভিডিও ও ব্লগিং করেন এবং বাংলাদেশের বিপুল সংখ্যক ভক্ত অনুসারী তার। সাংবাদিক ইলিয়াস, যিনি ইটিভিতে তার অপরাধ প্রতিবেদন অনুষ্ঠান একুশের চোখের জন্য উল্লেখযোগ্য। সাম্প্রতিক সময়ে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশের বর্তমান সমস্যা নিয়ে তার লাইভ ভিডিও ব্লগিংয়ের জন্য মানুষের ব্যাপক মনোযোগ আকর্ষণ করেছেন। আর ইলিয়াস হোসেন নামের ইউটিউব চ্যানেলটি দুই হাজার বাইশ সালে প্রায় দুই মিলিয়ন সাবস্ক্রাইবার অর্জন করেছে। পুরো নাম ইলিয়াস হোসেন, ডাক নাম ইলিয়াস, জন্ম তারিখ উনিশশো অষ্টআশি, জন্মস্থান গাজীপুর, বাংলাদেশ, জাতীয়তা বাংলাদেশি।
ভিউয়ার্স, আমরা এখন বর্তমান রাজনীতির পরিস্থিতি নিয়ে ইলিয়াস ভাইয়ার মুখে কিছু কথা শুনবো, দেখি তিনি কি বলেন। তো চলুন ভিউয়ার্স, আমরা দেখি।
বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে। এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না। আপনাদের মনে আছে বিএনপির পিন্টু ভাই? পিন্টু ভাইকে জেলখানায় স্বাভাবিক মৃত্যু হয় নাই, তাকে মেরে ফেলা হয়েছে। কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখতো তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যেত, এই কারণে তাকে মারা হয়েছে। এখন এই যে বিডিআর এর যারা সৈনিক আছে, আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলে না, কিন্তু আমার ধারণা, ধরেন সব শেষ, এখানে যেই ইয়েটা, এই শুনানির পরের যে মাঝখানে যে সময়টা, এই সময়ের ভেতরে তারা একটা পরিকল্পনা করতে পারে। যেহেতু এটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়বো, সবাইকে ছাড়বে না, কান কেটে কান কেটে ফেলে দিব যদি সৈনিকদের সবাইকে ছাড়ে। আরেকটা চ্যালেঞ্জ নিলাম, যান ভিডিও রেখে দিলাম, তো এই ভিডিওটা রেখে দেন। নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবেন। তো এদেরকে ছাড়া হবে না। প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না, আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম, এত নাচাগানা করলাম, এই সরকার তো আসলে আমাদের সরকার না। এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনূসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো। ডক্টর মোহাম্মদ ইউনূস চাইলেও কিছু করতে পারে না। এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে রাস্তা একটাই আছে, উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে। এরপরে কি হবে? পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল, মাহফুজ আনাম, মতিউর রহমান। সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন, তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট।
ভিউয়ার্স, আপনাদের কাছে ইলিয়াস ভাইয়ার বাড়িটি কেমন লাগলো আর তার বাড়িটি সম্বন্ধে আপনাদের কি মতামত নিচের কমেন্টে আমাকে জানাবেন কিন্তু ভিউয়ার্স। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা ঘন্টা বাজিয়ে দেবেন যেন আমার নতুন ভিডিও দেওয়া মাত্রই আপনারা পেয়ে যান। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। তা আপনাদের মাঝে ফিরে আসবো বিনোদনের সব নিত্য নতুন ভিডিও নিয়ে Nilpori Binodon থেকে। সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ ভিউয়ার্স।
আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।